কালকে সুপ্রিম কোর্টের শুনানি আছে, তুমি এটা নিয়ে কি বলতে চাও? তোমার কি বক্তব্য আছে?
আমার তো একটাই বক্তব্য, সবার যেটা চাওয়া আমারও সেটাই চাওয়া। আমরা জাস্টিস চাই, আমরা সত্য বিচার চাই, আর কিচ্ছু না।
এখানে তোমাকেও দেখা যাচ্ছে দমদম নাগের বাজারে যে মানববন্ধনটা করেছে, তুমিও এসেছো। তিলোত্তমা কি তোমাকেও কাঁদিয়েছে?
তিলোত্তমা আমাদের সবাইকে কাঁদিয়েছে, শুধু তিলোত্তমা না, তিলোত্তমার আগে প্রত্যেকটা ঘটনা আমাদের সবার মনে থাকা উচিত আমার মনে হয়, কারণ এটা এমন একটা ঘটনা, খুব খুব বাজে একটা ঘটনা। আর আমরা এটা মানে জাস্টিস পাওয়াটা খুব দরকার এবং ইমিডিয়েট পাওয়া দরকার।
আচ্ছা, জাস্টিসের জন্য আমরা বারবার বলছি এটা অরাজনৈতিক একটা ঘটনা, সবাই অরাজনৈতিক ভাবে রাস্তায় নামছে, কিন্তু রাজনীতি তো কোথাও না কোথাও জড়িত। তুমি একটা কাজ করো যেখানে তুমি গান গাইছো, সেটাকে ছেড়ে আজকে রাস্তায় নামছো, তুমি এই রাজনীতি অরাজনীতিক এটাকে নিয়ে কি বলবে?
আমি সাধারণ মানুষ, আমিও একটা মানুষ। আমি যেরকম আপনারাও চাইছেন যে একটা মেয়ের জাস্টিস হোক, তেমনি আমিও কোনো রাজনৈতিক অরাজনৈতিক দিকে না গিয়ে আমি শুধু জাস্টিস চাইছি, আর কিচ্ছু চাইছি না। আমার পরিবার, আমি শুধু জাস্টিস চাইছি।
আর কালকে কি আশা করা হচ্ছে?
কালকে আশা করছি কোনো ভালো একটা উত্তর পাবো ওনাদের কাছ থেকে, যদি না পাই তাহলে তো আমরা আছি।